দিয়েছে, জেলে যেতে হবে, জেলে যেতে হবে। তমলুকের বিডিওকেও বলে রাখি, জেলে আপনাদের যেতে হবে। আপনারা জানেন না বিহারে যে এসআইআর হয়েছে, চারশো তিন জনের নামে এফআইআর হয়েছে, বিএলও তিপ্পান্ন জন বিএলও অ্যারেস্ট আছে বিহারের বিভিন্ন জেলে।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে প্রচুর তোলপাড় করছেন বিরোধীরা। প্রায় আঠেরো লক্ষর মতো মানুষ যারা মারা গেছেন গত কুড়ি বছর ধরে, যাদের ভোটার লিস্টে দিনের পর দিন নাম থেকে গেছে মারা যাওয়ার পরও, সেই নামগুলো যখন বাদ যাচ্ছে, সেই নামগুলোকে রাখার জন্য লড়াই করছে কারা? কংগ্রেস করছে, তৃণমূল করছে, সিপিএম করছে এবং অবশ্যই লালু প্রসাদ যাদবের দল করছে, অখিলেশ যাদবের দল করছে। আর ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যখন এই পশ্চিমবঙ্গের মাটিতে ভোটার লিস্টে হতে চলেছে, ঠিক সেই সময়ে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস নতুন একটা ছক তৈরি করেছে। সেটা হচ্ছে বিএলও, যারা বুথ লেভেল অফিসার, সেই বুথ লেভেল অফিসারের ব্যাপারে নির্বাচন কমিশন যে নিয়মটা করেছে যে একদম কনফার্ম যাদের গ্র্যাচুইটি আছে, যাদের প্রভিডেন্ট ফান্ড আছে, সেই সব স্টাফেদের দিয়ে তালিকা তৈরি হবে, অর্থাৎ বুথ লেভেল অফিসার তারা হবেন। অর্থাৎ যদি কোনো বুথ লেভেল অফিসার কোনো রকম অন্যায় আচরণ করেন, কোনো ফলস ফেক নাম ঢোকানোর ব্যাপারে এক প্রোঅ্যাক্টিভ হন, তার তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে এফআইআর এবং তাকে গ্রেফতার করা যেতে পারে। এমন একটা নিদান দিয়ে দিয়েছেন যে তার গ্র্যাচুইটি থাকতে হবে, তার প্রভিডেন্ট ফান্ড থাকতে হবে, অর্থাৎ তার অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে। অর্থাৎ কোনো বুথ লেভেল অফিসার যদি কোনো রাজনৈতিক দলের হয়ে প্রোঅ্যাক্টিভনেস দেখান, কোনো জল মেশানোর চেষ্টা করেন, তখন তাকে জেলে পোড়ার প্রভিশনটা রাখা হবে এবং একই সঙ্গে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। কান পেতে শুনুন, চাকরি থেকে বরখাস্ত করা হবে। সেই অ্যাঙ্গেল থেকেই জাতীয় নির্বাচন কমিশন এই বিধিটা করেছে এবং পরিষ্কারভাবে এসডিও ডিএমদের সেই মোতাবেক নির্দেশ এসেছে। এইবার কি হচ্ছে, যেসব জায়গায় কনফার্ম স্টাফ পাওয়া যাবে না, সেখানে তাহলে বুথ লেভেল অফিসার কারা হবেন? বুথ লেভেল অফিসারদের কাজ আপনারা জানেন, সামারি ইন্টেন্সিভ রিভিশন হলে বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম দেওয়া, ফর্মটা ফিল আপ করে অ্যাসেম্বল করে নির্বাচন কমিশনকে জমা দেওয়া। বেসিক্যালি এই কাজটা বিহারে হয়েছে, সেখানে প্রায় ষাট লক্ষের উপর নাম বাদ গেছে। এবার যদি পশ্চিমবঙ্গে হয়, পশ্চিমবঙ্গের সংখ্যাটা অনেক বেশি হবে, তার কারণ এটা সীমান্তবর্তী এলাকা এবং এই সীমান্তবর্তী এলাকায় বিস্তীর্ণ অঞ্চল দিনের পর দিন রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিমদের অবৈধভাবে অনুপ্রবেশ করার ব্যাপারে এই রাজ্যের সরকার যথেষ্ট সক্রিয় এবং সচেষ্ট ছিল। ফলত এই summary intensive revision, special intensive revision হলে বহু মানুষের নাম বাদ যেতে পারে। ফলত কি করেছেন, পরিষ্কারভাবে এই বুথ লেভেল অফিসারদের মধ্যে অনেক জায়গায় পাওয়া যায়নি নাম দেখিয়ে সরাসরি, এটা মেদিনী পূর্ব মেদিনীপুরের ঘটনা ঘটেছে, পূর্ণেন্দু মাঝি যেখানকার ডিএম হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে বসিয়ে রেখে দিয়েছেন, সেইখানে হয়েছে যে আইসিডিএস কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, মানে কন্ট্রাকচুয়াল কর্মী, তাদের বিভিন্ন জায়গায় পোস্টিংয়ে রেখে দেওয়া হয়েছে। অথচ সেই সব বুথে পার্মানেন্ট স্টাফ আছে, অর্থাৎ সরকারের পার্মানেন্ট কর্মচারী আছে, তাদের না দিয়ে আইসিডিএস কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদের ঢুকিয়ে দেওয়া হয়েছে যে তাদের দিয়ে যাতে জলটা মেশানো যায়। ধরেছেন শুভেন্দু এবং ধরে পরিষ্কার বলছেন আমি সমস্ত তালিকা দিয়ে একদম জাতীয় নির্বাচন কমিশনের কাছে ইমিডিয়েটলি চিঠি লিখছি, আজকে বিকেলের মধ্যেই সেই চিঠি পৌঁছে যাবে জাতীয় নির্বাচন কমিশনের কাছে। আজকে আমি ভাবছিলাম যে বিহারের অবস্থাটা কি, বিহারের ভেতরে একটু পর্যবেক্ষণ করার চেষ্টা করছিলাম। সে বিহারে দেখলাম ইতিমধ্যেই তিপ্পান্ন জন বুথ লেভেল অফিসার গ্রেফতার হয়েছেন, অর্থাৎ তিপ্পান্ন জন বুথ লেভেল অফিসার অ্যারেস্টেড হয়েছেন। কেন অ্যারেস্টেড হয়েছে জানেন? এই জলটা মেশানোর চেষ্টা করেছিলেন সেখানকার রাজনৈতিক নেতাদের সাহায্য নিয়ে, অর্থাৎ যারা ভোটার লিস্টে মারা গেছেন তাদের নাম রাখার চেষ্টা করেছেন, যারা থাকেন না তাদের নাম রাখার চেষ্টা করেছেন। যে মুহূর্তে নির্বাচন কমিশন এর নজর এসেছে সঙ্গে সঙ্গে তাদের গ্রেফতারি নির্দেশ হয়েছেন। তিপ্পান্ন জন ইতিমধ্যে বিহারের বুথ লেভেল অফিসার জেলের গড়াদের ভেতরে, আর চারশো তিন জনের বিরুদ্ধে ইতিমধ্যে এফআইআর হয়েছে। আবার বলছি, তথ্যটা নোট করুন, তিপ্পান্ন জন গ্রেফতার হয়ে গেছেন, চারশো তিন জন তিপ্পান্ন জন গ্রেফতার হয়ে গেছেন, চারশো তিন জন তাদের বিরুদ্ধে এফআইআর হচ্ছে, তদন্ত চলছে এবং আইডেন্টিফাইড হয়ে হলেই তারা জেলে যাবেন। ফলত এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে যাদের এই বিএলও হিসেবে জাতীয় নির্বাচন কমিশন অ্যাপয়েন্ট করছেন, তারা যদি জল মেশানোর চেষ্টা করেন তাদের কপালে কিন্তু দুর্ভাগ্য দুর্ভোগ আছে। সম্প্রতি শুনছিলাম যে আইপ্যাকের পরামর্শ অনুযায়ী সীমান্তবর্তী অঞ্চল, যেখানে পনেরো কুড়ি হাজার ফর্ম জমা পড়ার কথা, সীমান্তবর্তী অঞ্চলে পঁচাত্তর হাজার ফর্ম জমা পড়েছে, যেটা নির্বাচন কমিশনেরও চোখে পড়েছে। অর্থাৎ এই পঁচাত্তর হাজার যে ফর্ম যারা ভোটার লিস্টে নাম তোলার চেষ্টা করছেন তাদের ডোমিসাইল সার্টিফিকেট কে দিচ্ছে, সেখানেও মিলেছে উত্তর যে আইপ্যাকের পরামর্শে সরকারের তরফ থেকে সংশ্লিষ্ট জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, দিনাজপুর, মালদা, বিভিন্ন প্রান্তে ডিএমদের নির্দেশ দেওয়া হয়েছে দ্রুত ডিএম ডোমিসাইল সার্টিফিকেটগুলো দিয়ে দেওয়ার। ফলত এই ডোমিসাইল সার্টিফিকেটের জালিয়াতিও যদি জেলা শাসক বা এসডিও বা বিডিও লেভেলে হয়, তাহলে তাদের বিরুদ্ধে অভিযোগ জমা পড়লে কিন্তু তারাও কিন্তু গড়াদের ভেতরে যেতে পারে। জাতীয় নির্বাচন কমিশন যা যা নির্দেশিকা জারি করছে তাতেই মিলছে তার প্রমাণ। খুব সাংঘাতিক একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, অর্থাৎ জল মিশিয়ে ভোট অতিক্রম করার যে পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের, সেটাই কিন্তু ক্রমশ প্রকাশ্যে আসছে। আমি আজকে পূর্ব মেদিনীপুরে একটি সভা থেকে দাঁড়িয়ে suvendu adhikary, আমি যে টেক্সট আপনাদের কাছে বললাম সেটাই প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে বললেন। আমার মনে হয়েছে আজকে একটা খুব গুরুত্বপূর্ণ। আর আবারও বলছি, বিএলওরা সতর্ক হয়ে যান, আপনাদের দিয়ে যদি ভোটার লিস্টে কোনো রকম জল মেশানোর চেষ্টা করা হয় তাহলে কিন্তু আলটিমেটলি যদি আপনারা এগ্রি করেন তাহলে কিন্তু আপনারা গড়াদের ভেতরেও যেতে পারবেন পারেন, সেরকম পরিস্থিতি আছে। ফলে কোনো ক্রমেই কোনো পরিস্থিতিতেই কিন্তু শাসক দল সরকারের সর্বোচ্চ স্তরের ওই কিছু corrupted I A S officer, I P S officer তাদের নির্দেশ মোতাবেক কাজ করবেন না। যেটা ঠিক সেই পথে থাকুন, তাহলে কেউ আইনও আপনাকে ছুঁতে পারবে না। চলুন আজকে একটু সরাসরি পূর্ব মেদিনীপুর এখান থেকে যাই।
গতকাল সান্যাল আইপ্যাককে নিয়ে মিটিং করেছেন। মিটিং করে তিনি নির্দেশ দিয়েছেন, C M O West Bengal directed D M S D O yesterday to issue large numbers of domicile certificate for the district of North South Chabbish Pargana, Nadia, Murshidabad, Birbhum, Malda, North and South Dinajpur, Cooch Behar. এইটা ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানদের। আমি একটু পরেই জ্ঞানেশ কুমারজিকে লিখব যে আজ থেকে যে ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হবে এই সার্টিফিকেটকে অ্যাকসেপ্ট করতে না। ইতিমধ্যে আইপ্যাকের উদ্যোগে আটটা বর্ডার ডিস্ট্রিক্টে পঁচাত্তর হাজার মুসলমান বাংলাদেশি ছ নম্বর ফর্ম দেওয়া হয়েছে। mamata banerjee জেনে রাখুন, এবারে আপনার আইপ্যাকের প্রতীক জৈন, গৌতম সান্যালরা কেউ আপনাকে এবারে বাঁচাতে পারবে না। যা করছেন খবর আসছে, এবং এই রাজ্যের বিজেপি তার লড়াইটা লড়বে, আর আমি বিরোধী দলের নেতা, আমার এটা ডিউটি। এবং শুধু তাই নয়, আমি পশ্চিমবাংলায় বিডিও, এসডিও, ডিএমদেরকে ধমকি নয়, সতর্ক করছি। আপনারা আজ থেকে দেওয়া ডোমিসাইল সার্টিফিকেট যদি হিয়ারিং এ বা তদন্তে বাড়ি বাড়ি সার্ভেতে অ্যাকসেপ্ট করেন আজকের দিন থেকে ছাব্বিশে জুলাই থেকে, তাহলে পাঠানকালীর ভুয়া জন্ম মৃত্যু সার্টিফিকেট মতো আপনাদের কপালে দুঃখ আছে। এক নম্বর। দ্বিতীয় নম্বর, বিএলও নিয়ে আমি প্রোটেস্ট করেছিলাম এগরা থেকে চুরাশি জন আইসিডিএস এর নাম দিয়ে, তারপরে গোটা ভারতে চেঞ্জ হয়ে গেছে। ওয়ান পয়েন্ট ওয়ানে বলা আছে পার্মানেন্ট স্টাফকে দিতে হবে। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের দেওয়া তালিকা অনুযায়ী বহু বুথে পার্মানেন্ট স্টাফকে দেয়নি এবং লিখে দিয়েছে যে ওখানে পার্মানেন্ট স্টাফ বুথে নেই। পার্মানেন্ট স্টাফ বুথে না থাকলে ওয়ান পয়েন্ট ওয়ান না হলে ওয়ান পয়েন্ট টুতে দেওয়া যায়, para teacher, part timer, vocational, I C D S ইত্যাদি। আমি ওই বুথগুলোতে প্রমাণ করে দেবো পার্মানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও এরা না লিখে এপিট ওপিট দিয়েছে। জেলে যেতে হবে, জেলে যেতে হবে। তমলুকের বিডিওকেও বলে রাখি, জেলে আপনাদের যেতে হবে। আপনারা জানেন না বিহারে যে এসআইআর হয়েছে, চারশো তিন জনের নামে এফআইআর হয়েছে, বিএলও তিপ্পান্ন জন বিএলও অ্যারেস্ট আছে বিহারের বিভিন্ন জেলে। আপনি বলছেন মমতার পুলিশ ধরবে না?
মমতার পুলিশ যদি না ধরে তার জন্য কি করতে হয় চার বছরে আমি প্রমাণ করে দিয়েছি, আবার প্রমাণ করে দেব।
নজরুল মঞ্চে আজকে
একটাও রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানের নাম থাকবে না। আমাদের এখানেও সব মুসলমান গ্রামে বাংলাদেশের মেয়েদের ফেসবুকে এই পাঁচ ছ বছরের মধ্যে পটিয়ে নিয়ে এসে বিয়ে করিয়েছে, করে ফলস আধার এপিক করে দিয়েছে। সব মুসলমান পাড়ায় পাবেন আপনি বাংলাদেশের মেয়ে বউ। বাংলাদেশের মুসলমান মেয়েদেরকে এনে বিয়ে করেছে ফেসবুকে পটিয়ে, কেউ ভিসা করে এসছে আর ফিরে যায়নি, আর অনেকেই ভিসা না করে মমতার দয় বেড়া নেই, খোলা পাঁচশো চল্লিশ কিলোমিটার ঢোকাচ্ছে, শেষ করে দিচ্ছে। বিহারে যদি পঞ্চাশ লাখ বাদ যায়, এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। আর সব হিন্দুদেরকে আমি অ্যাসিওর করছি, ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের অ্যাসিওর করছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো গ্যারেন্টার।
আজকে নজরুল মঞ্চে দাদা বিএলওদের ট্রেনিং হচ্ছে, নজরুল মঞ্চে আজকে বিএলওদের ট্রেনিং হচ্ছে।
আরে আপনি পূর্ব মেদিনীপুরে কি করেছে জানেন? প্রথম বিএলও লিস্ট পাল্টেছে পূর্ণেন্দু মাঝি, সভাধিপতিকে নিয়ে বসে। আমার কাছে পুরো রেকর্ড আছে, পুরো রেকর্ড আছে। আমি একদম যা করার করব, নিশ্চিন্ত থাকুন। আমি একটু পরেই জ্ঞানেশ কুমারজিকে লিখে এই ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে এক্সে দিয়ে দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন।
দাদা, বিহারের মতন পশ্চিমবঙ্গকে এইভাবে ভোটার তালিকা সংশোধন করা দরকার আছে বলে আপনি মনে করেন? এবং এটা কতটা জরুরি?
কতবার বলবো, কতবার আপনাকেই প্রশ্ন করছি, আপনি লোকাল ছেলে।
কতটা জরুরি?
রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমান থাকা উচিত কি নেই আপনি বলুন। আপনি যদি ট্রু ভারতীয় হন, কার্গিল বিজয় দিবসে দাঁড়িয়ে বলুন এই অনুপ্রবেশকারীদের থাকা উচিত কি উচিত। ভারতীয় মুসলমানদের, পশ্চিমবঙ্গের মুসলমানদেরও এই ইস্যুতে ইলেকশন কমিশনকে সহযোগিতা করা উচিত।
কালিয়াচকের দাদা, কালিয়াচকের পরিযায়ী শ্রমিককে বাংলাদেশের নাগরিক সন্দেহে রাজস্থানে গ্রেপ্তার, দু মাসের জেল, বৈধ নথি থাকা সত্ত্বেও বাংলাদেশে পুশব্যাকের অভিযোগ।
আপনি কি করে জানলেন বৈধ? আপনি জানলেন কি করে এবিপি আনন্দ বৈধ? জানলেন কি করে? আপনি কোর্ট থেকে নথি তুলে নিয়ে আসবেন, আমাকে দেবেন, আমি রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মাকে বলবো যে আপনার পুলিশকে বলুন ক্ষমা চেয়ে মুক্তি দিতে।
দাদা, তিরিশ বছর
আপনারা অনেকেই কান দিয়ে দেখেন, আর সেকুলারিজমের নামে আপনারা পশ্চিমবঙ্গের সর্বনাশ করে দিয়েছেন অলরেডি। এক দেড় কোটি লোককে ঢুকিয়ে দিয়েছেন, যারা আমাদের জমি নিচ্ছে, রেশন নিচ্ছে, ভোট নিচ্ছে, সব নিয়ে নিচ্ছে আমাদের। এবং এরা কারা? এরা রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান। আর বাংলাদেশের যে হিন্দুরা হিন্দুস্থানে এসেছে শুধুমাত্র ধর্মীয় কারণে, তার মধ্যে আমার মা আছে, ষাট সালে এসেছে, শুধু হিন্দু বলে। আমার মায়ের পিতৃদেব টিচার ছিল মাখনলাল ভট্টাচার্য, বরিশাল, দশ বিঘা জমি, শিব মন্দির, চাকরি ছেড়ে এখানে এসে জুট মিলের ম্যানেজারি করে সংসার চালাই চালিয়েছে।
দাদা, মাথাভাঙার নিশিকান্ত দাসকে
দাদা তিরিশ বছর পর দাদা তিরিশ বছর পরে বাংলাদেশি আতঙ্ক ছিল কোচবিহারের মাথাভাঙায়। তিন দশক আগে কাজের জন্য গুয়াহাটিতে এতদিন অসম সরকার তাদের নোটিশ ঘিরে এক আতঙ্কগ্রস্ত বৃদ্ধ।
নিশিকান্ত দাস তাকে এনআরসি নোটিশ করা হয়েছে। অসম নিশিকান্ত দাসকে এনআরসি নোটিশ করা হয়েছে।
এর বিষয়ে হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কার বলে দিয়েছে, পরিষ্কার বলেছে সব হিন্দুদেরকে উনি প্রোটেকশন দেবেন। যদি নিচের তলায় কোথাও হয়ে থাকে, দু একটা জায়গায় ফরেস্ট ডিপার্টমেন্ট করেছিল, তৃণমূলের সঙ্গে যোগসাজশে ধরাও পড়েছে, উত্তর দিয়ে দিয়েছে। ওই জন্য ওদের এক্স এমপি পার্থপ্রতিম রায়কে ভুয়া পোস্ট করে ডিলিট করতে হয়েছে। মুম্বাই পুলিশ প্রমাণ করে দিয়েছে মমতা মিথ্যাবাদী। আমি পনেরোই আগস্টের পরে এই কন্যা সুরক্ষার মতো রাস্তায় নামবো, রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশ মুক্ত ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির বাংলা চাই।